সর্বসাধারনের জন্য Covid সতর্কবার্তা। Covid-Omicron XB অতীতের থেকে আলাদা, কারণ এটি মারাত্মক এবং শনাক্ত করা সহজ নয়, তাই সকলকে মাস্ক পরার পরামর্শ দেওয়া হচ্ছে। এক, নতুন Covid-Omicron XB এর লক্ষণগুলি হল: এক, কাশি নেই। দুই, জ্বর নেই। বেশিরভাগ লক্ষণগুলি নিম্নরূপ। তিন, জয়েন্টে ব্যথা। চার, মাথা ব্যথা। পাঁচ, গলা ব্যথা। ছয়, পিঠে ব্যথা। সাত, নিউমোনিয়া। আট, নাটকীয়ভাবে ক্ষুধা হ্রাস পেয়েছে। দুই, এছাড়াও Covid-Omicron XB delta ভেরিয়েন্টের তুলনায় পাঁচ গুণ বেশি বিষাক্ত এবং এর মৃত্যুর হারও বেশি। তিন, অতি অল্প সময়ের মধ্যে লক্ষণগুলি অত্যন্ত তীব্র হয়ে উঠবে এবং স্পষ্ট লক্ষণগুলির অনুপস্থিতিতেও পরিবর্তন ঘটবে। চার, তাই আপনাকে আরও সতর্ক থাকতে হবে। এই রূপটি তুলনামূলকভাবে অল্প সময়ের মধ্যে এটি সরাসরি ফুসফুসের জানালা প্রভাবিত করে এবং নিউমোনিয়ার লক্ষণ দেখাতে শুরু করে। পাঁচ, Covid-Omicron XB-তে সংক্রামিত অল্প সংখ্যক রোগীকে জ্বরমুক্ত এবং ব্যথামুক্ত হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়, তবে এক্স রেতে হালকা নিউমোনিয়া দেখা যায়। এছাড়াও নাকের গহ্বরের মধ্য দিয়ে তুলার সোয়াব পরীক্ষা করে Covid-Omicron XB নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে এবং নাসোফ্যারিঞ্জিয়াল পরীক্ষার সময় মিথ্যা নেতিবাচক পরীক্ষার উদাহরণ বাড়ছে। তাই এই ভাইরাসটি খুবই ধূর্ত। এর ফলে ভাইরাসটি সম্প্রদায়ের মধ্যে সহজেই ছড়িয়ে পড়ে, সরাসরি মানুষের ফুসফুসকে সংক্রামিত করে ভাইরাল নিউমোনিয়া সৃষ্টি করে এবং তীব্র শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করে। এটি ব্যাখ্যা করে যে কেন Covid-Omicron XB এত সংক্রামক এবং মারাত্মক হয়ে উঠেছে। ছয়, যতটা সম্ভব জনাকীর্ণ স্থান এড়িয়ে চলুন। খোলা জায়গায় এমনকি এক দশমিক পাঁচ মিটার দূরত্ব বজায় রাখুন। মাস্কের উপযুক্ত স্তর পরুন এবং লক্ষণ ছাড়া কাশি বা হাঁচি না দিলে ঘন ঘন হাত ধুয়ে নিন। এই Covid ওমিক্রন ওয়েভ প্রথম Covid উনিশ মহামারীর চেয়েও মারাত্মক। অতএব বিচক্ষণ, বৈচিত্র্যময় এবং নিবিড় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। অনুগ্রহ করে আপনার আত্মীয়স্বজন এবং বন্ধুদের যতটা সম্ভব বলুন। নিরাপদ থাকার জন্য বাইরে যাওয়ার সময় মাস্ক পরতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, সবার উপকারে আসবে।